সাকিব আল হাসান 116, নিশ্চয়ই এই রানটার কথা মনে আছে, সাকিবের এই ইনিংসটার কথা মনে আছে। সেই সঙ্গে সবার মনে থাকার কথা বাংলাদেশের 100তম টেস্টের কথা। 100তম টেস্ট বাংলাদেশ খেলেছিল শ্রীলঙ্কার বিপক্ষে। কোথায় খেলেছিল? কলম্বোর দ্য ওভালে, পিসারা ওভাল স্টেডিয়াম। আমরা এখন আছি এই স্টেডিয়ামে। এই স্টেডিয়ামটা বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে, বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের সঙ্গে, বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সারা জীবন জড়িত থাকবে। আর তাই আবেগের জায়গা থেকেই cricfrenzy হাজির হয়েছে কলম্বোর ঐতিহ্যবাহী পিসারা ওভালে। শহরের কোলাহল পেরিয়ে একটু ভিতরে ঢুকতেই চোখে পড়ে এক সাদামাটা গেট। লোহার জংধরা গ্রিলের ওপর লেখা তামিল ইউনিয়ন C&C, অর্থাৎ Tamil Union Cricket and Athletic Club. নিচে স্টেডিয়ামের পরিচয় পিসারা ওভাল।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
টাইগারদের ঐতিহাসিক জয়ঘর এই ভেন্যুর গ্যালারির প্রবেশদ্বার মনে করিয়ে দেয় ভিনটেজ কোনো বাড়ির প্রধান ফটক। একবার ভিতরে ঢুকলেই মনে হবে সময়ের যেন পেছনে হাঁটছি, যেন ফিরে গেছি কয়েক দশক পেরুনো কোনো ক্যালেন্ডারে। স্টেডিয়াম মানেই তো চওড়া গ্যালারি, রঙিন আসন আর ঝলমলে ফ্লাডলাইট। অথচ এখানে সেসব বাহ্যিক চাকচিক্যের কিছুই নেই, কিন্তু তাতেই যেন আছে লুকিয়ে থাকা এক অদ্ভুত আকর্ষণ। নিঃশব্দ গর্বিত এক আত্মা যেন এই মাঠ জুড়ে হাঁটাহাঁটি করে। পিলার থেকে সিলিং ফ্যান, এমনকি মেঝের গঠন, সবই যেন পুরনো দিনের গল্প বলে। স্টেডিয়ামের গ্যালারির পেছনের দেওয়ালে ঝুলে আছে স্টেডিয়ামের ইতিহাসের নামগুলো। শুরুতেই তামিল ইউনিয়নের গর্বের প্রদর্শনী। সংখ্যালঘু হয়েও এখান থেকেই উঠে এসেছেন মুত্তিয়া মুরালীধরন, তিলকারত্নে দিলশান, রঙ্গনা হেরাতরা। এখান থেকেই তাদের যাত্রা শুরু বিশ্ব মাতানোর। মাঠের চারপাশে বেশিরভাগ গ্যালারিতেই কোনো চেয়ার নেই, যেগুলো আছে সেগুলো যেন দাদুর বাড়ির পুরনো বসার ঘরের অংশ। স্কোরবোর্ডটাও সেকেলে ধাঁচের, তবে নান্দনিক এবং গম্ভীর। পিসারা ওভালের অনার্স বোর্ডে নাম লিখিয়েছেন বিশ্ব শাসন করা ক্রিকেটাররা। Shane Warne, Wasim Akram, Muralitharan, Dale Steyn, Ricky Ponting, Kevin Pietersen, Kane Williamson, KL রাহুলদের পাশাপাশি এখানেও বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন সাকিব আল হাসান। মাঠের এক কোণার এই জরাজীর্ণ দরজাটাই সাক্ষী যেদিন সেঞ্চুরি করে ড্রেসিং রুমে ফিরেছিলেন সাকিব আল হাসান। এখান দিয়েই বাংলাদেশ দল মাঠ ছেড়েছিল ঐতিহাসিক সেই জয় উদযাপন শেষে। দরজার সামনের কাঠের এই টুলগুলোই ডাগ আউট, সাদামাটা কিন্তু ইতিহাসের ভারে গর্বিত।
দ্য ওভালে আছে একটা ডাইনিং স্পেসও, যেখানে বসে ম্যাচ উপভোগ করেন তামিল ইউনিয়নের সদস্যরা। এখনও পিসারা ওভালের প্রতিটি জরাজীর্ণ দেয়াল, ঘাস, কাঠের চেয়ার আর ঝংধরা গেট সবকিছুই যেন ফিসফিস করে বলে, তুমি জানো না, এই মাঠে মুরালীধরনের ডেলিভারিতে একদিন বাতাস থমকে গিয়েছিল। এখানেই লঙ্কানদের হারিয়ে বাংলাদেশ লিখেছিল নিজেদের এক অনন্য ইতিহাস। শ্রীলঙ্কার কলম্বো থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.